শিশুর বুদ্ধিমত্তা বাড়াতে মা বাবার করণীয় সাতটি অভ্যাস। হ্যালো এভরিওয়ান, Tuowa,s life-এ সবাইকে স্বাগতম। শিশুর মানসিক বিকাশ ও বুদ্ধিমত্তা গঠনে পরিবারের, বিশেষ করে মা বাবার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জন্মের পর থেকেই শিশুর শেখার প্রক্রিয়া শুরু হয়, আর এই সময়ে তার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক, সঠিক পরিচর্যা ও অনুপ্রেরণাদায়ক পরিবেশ তাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করে। শিশুর বুদ্ধিমত্তা বাড়াতে মা বাবা কিছু সহজ কিন্তু কার্যকর অভ্যাস গড়ে তুলতে পারেন। চলুন জেনে নিই আমরা সেই সাতটি অভ্যাস। এক নম্বর হলো নিয়মিত গল্প বলা বা বই পড়া। শিশুকে ছোটবেলা থেকে বইয়ের সঙ্গে পরিচিত করা তার ভাষা শেখার দক্ষতা, কল্পনা শক্তি ও মনোযোগ বৃদ্ধিতে সহায়ক করা। মা বাবা যদি প্রতিদিন কিছু সময় গল্প পড়ে শোনান, বই পড়ে শোনান, তবে তা শিশুর চিন্তা করার ক্ষমতা বাড়াতে দারুণ ভূমিকা রাখে। দুই নম্বর হলো প্রশ্নের উত্তর ধৈর্য সহকারে দেওয়া। শিশুরা নানা প্রশ্ন করে, সে প্রশ্নগুলো আপনার কাছে গুরুত্বপূর্ণ না হলেও শিশুর কাছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কখনো কখনো সেগুলো অনেক বিরক্তিকর মনে হলেও এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া তাদের কৌতূহল ও বিশ্লেষণী শক্তি বাড়াতে সহায়ক হয়। তাই আপনার ধৈর্য সহকারে তাদের প্রশ্নের উত্তর দেওয়া উচিত। তিন নম্বর হলো খেলার মাধ্যমে শেখানো। শিশুরা খেলতে খেলতেই সবচেয়ে থেকে ভালো শেখে। রঙিন খেলনা, পাজল, ব্লক কিংবা শিক্ষামূলক গেম তাদের যুক্তি প্রয়োগ, সমস্যা সমাধানের দক্ষতা ও সৃজনশীলতা বাড়ায়। চার নম্বর হলো প্রযুক্তির ব্যবহারের সীমাবদ্ধতা। অতিরিক্ত মোবাইল বা টিভি দেখা শিশুর মনোযোগ ও চিন্তা করার ক্ষমতাকে বাধাগ্রস্ত করে। মা বাবাকে চাই প্রযুক্তির ব্যবহার নিয়ন্ত্রণে রেখে বাস্তব জীবনের সঙ্গে শিশুকে যুক্ত রাখতে। মা বাবাও শিশুদের সামনে টিভি, মোবাইল যেন কম ব্যবহার করে। পাঁচ নম্বর, সৃজনশীল কাজে উৎসাহ দেওয়া। যেমন শিশুর ছবি আঁকা, গান করা, নাচ, হাতের কাজ, এসব সৃজনশীল কাজে শিশুদের অবশ্যই অংশ নিতে উৎসাহ দিলে তাদের কল্পনা শক্তি ও আত্মবিশ্বাস বাড়ে। এতে করে তারা মোবাইল, টিভি থেকেও অনেকটা দূরে থাকে। ছয় নম্বর, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তোলা। সুস্থ দেহেই বাস করে সুস্থ মন। শিশুর বুদ্ধিমত্তার বিকাশে সুষম ও পুষ্টিকর খাবার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই শিশুকে ছোটবেলা থেকেই ঘরের তৈরি সুস্থকর খাবার খাওয়ার অভ্যাস করতে হবে। ছোটবেলা থেকে যদি আপনি বাহিরের খাবার দেন, তাহলে সেটা বেশি অভ্যাস করিয়ে ফেলেন, তো বাচ্চা কিন্তু ঘরের খাবার খাবে না। আমরা জানি প্যাকেটজাত বাহিরের খাবার একটু বেশি মজাদার হয়, এই জন্য শিশুকে ছোটবেলা থেকেই বাহিরের খাবার দেবেন না, আর ঘরের খাবার মজাদার করে রান্না করে তার সামনে দিন। সাত নম্বর, ভালো আচরণ ও মূল্যবোধ শেখানো। বুদ্ধিমত্তা শুধু বইয়ের জ্ঞানেই সীমাবদ্ধ নয়, শিশুকে সহানুভূতি, শিষ্টাচার ও নৈতিকতা শেখানো তার সামাজিক বুদ্ধিমত্তা বাড়াতে সাহায্য করে। সন্তান প্রতিভাবান হয়ে উঠুক, এটা প্রত্যেক মা বাবার স্বপ্ন। সেই স্বপ্ন পূরণে ছোট ছোট অভ্যাসই হয়ে উঠতে পারে শিশুর ভবিষ্যতের ভিত্তি। ধন্যবাদ।